পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির রয়েছে এখানে। একসঙ্গে একটা ফ্রেমে ক্যাপচার হচ্ছে না, এত বিশাল এরিয়া। অভূতপূর্ব মন্দির চত্বর এরিয়া। পনেরো বিঘার উপর তৈরি এই মন্দির, খুবই সুন্দর লাগছে। ভারতে দ্বিতীয় স্থান এটা যেখানে ব্রহ্মদেবের মূর্তি রয়েছে। রাজস্থানের পুষ্করে রয়েছে, তারপর এইখানে পশ্চিমবঙ্গের হুগলি জেলাতে।
ব্রহ্মদত্ত ধাম এই যে ভগবান প্রতিষ্ঠা হয়েছে দু হাজার আঠেরো সালের আঠেরোই ফেব্রুয়ারি।
আমরা জানি বিষ্ণুর যে অবতারগুলি রয়েছে তার মধ্যে কচ্ছপে একটি অবতার রয়েছে, এটি তাকে উদ্দেশ্য করেই তৈরি করা।